নমস্কার বন্ধুরা, দেখো আমি এখানে চারটা ডিম নিয়েছি। এই যে দেখো সেদ্ধ করে এই যে দেখো ছিলে নিয়েছি। আর এখানে আমি এক প্যাকেট সয়াবিন নিয়েছি। আর এখানে দেখো এই যে লঙ্কা আর জিরা, একটু ধনে আর গরম মশলা ফ্রাই করে নিয়েছি। আদাটা শুধু আমি কাঁচা দেব, তো এটা আমি পাটায় বেটে নেব সুন্দর করে। সয়াবিন দিয়ে আর ডিম দিয়ে একটা রেসিপি করব, ডিম সয়াবিনের রেসিপি। তো দেখতে থাকো তোমরা আমি কীভাবে বানাই। আর এদিকে আমি এই যে দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমি দেখো ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি, ভাত আছে, একবার সকালে করেছি অনেকগুলো। অনেকেই তো এই রেসিপিটা করে, এটা নতুন বন্ধুদের জন্য আজকেও বলেছি। আমি কিন্তু নতুন বন্ধুদের বারবার বলি, ডিমটা হলুদ মেখে সুন্দর করে আমি একদম ভেজে নেব, আর সয়াবিনটাও ভেজে নেব, আর সঙ্গে একটু আলু দেবো অল্প করে, ছোটো সাইজের একটা আলু দেবো। তো আমি কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে আমি আলুটা ভেজে নেব, তারপরে আমি ডিম ভাজবো। তোমরা দেখো যে মশলাটা আগে ভেজে নিয়েছিলাম রোস্ট করে, সেগুলো আমি বেটে দিয়ে দিয়েছি সয়াবিনের সঙ্গে। আর এই যে দেখো ডিমগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো সয়াবিনের আলুটা সুন্দর ভেজে নিয়েছি, হয়ে গেছে আমার কষানো। এখন জল দিয়ে দেবো। রোস্ট করে নিলে কি বেশি কষাতে হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। যে বন্ধুরা খুব ব্যস্ত তাদের জন্য কিন্তু আজকে এই রেসিপিটা। আগে রোস্ট করে নিলে বেশিক্ষণ লাগে না কষাতে, তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু এই দেখো আজকে ডিম আলু একসাথে সব দিয়ে দিলাম, যেহেতু আমার সুন্দর কষানো হয়ে গেছে। এই যে দেখো একসাথে সুন্দরভাবে আবার একটু নেড়ে চেড়ে নিলাম, অল্প জল দিয়ে কষিয়ে নিলাম একটু। আর আমি গরম জল করে রেখেছি, দিয়ে দেবো। দেখো আমি গরম জল করে রেখেছি, দিয়ে দেবো প্রায় দুই কাপ পরিমাণ, পরিমাণ মতো দিতে হবে জলটা, যে যেরকম খাবে সেইভাবে দিবে জল। তোমাদের কিন্তু এর আগেও দেখিয়েছিলাম একটু আলাদাভাবে, আজকে একদম শর্টকাটের জন্য এই রান্নাটা। যে বন্ধুদের হাতে একদমই সময় কম তাদের জন্য এটা। এই দেখো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। আবারও বলে দিচ্ছি আমি এখানে কী কী দিয়েছি। আমি পরিমাণ মতো সব কিছু দিয়েছি, ধনে দিয়েছি, জিরা দিয়েছি, আদা দিয়েছি, শুকনো লঙ্কা, আর এগুলো সব আমি রোস্ট করে নিয়েছি। আর গরম মশলা দিয়েছি, আর দুই চামচ ঘি দিয়েছি, যেহেতু সয়াবিন সেই জন্য আমি ঘিটা দিয়েছি। জিরা, জিরে, দারচিনি, লবঙ্গ সম্বারে দিয়েছি। এইভাবে যদি বন্ধুরা রান্না করো মাংসের থেকেও ভালো লাগবে খেতে। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি ঝোলটা। আর দেখো কত সুন্দর হয়েছে, আমি বেশি ঝোল রাখিনি, এই দেখো মিডিয়াম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।